Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায় থেকে এমসিকিউ ফুল সলিউশন। 14টা অঙ্ক আছে, ছোট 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 অঙ্ক, অঙ্ক অ্যাকচুয়ালি কম আছে, অ্যাকচুয়ালি থিওরিটিক্যাল পোর্শনটা বেশি। তো সেই 14টা প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে, তাহলে জিনিসটা শেষ হয়ে যাবে, এমসিকিউ পার্টটা শেষ হয়ে যাবে। আর প্রবলেম সেট 1 2ও খুব একটা অঙ্ক নেই যা দেখছিলাম। প্রবলেম সেট 1-এ তোমার অঙ্ক আছে, প্রবলেম সেট 1-এ আছে 25টা, না এটাতে বেশি আছে। আর প্রবলেম সেট 2-তে আছে 7টা, ঠিক আছে। তাহলে প্রবলেম সেট 1 যেটা সেটা দুটো পার্ট হবে I hope, R problem set 2 ওটা একটা পার্টই হবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের আলোচ্য বিষয় এমসিকিউ আমাদের 14টা প্রশ্ন, ম্যাক্সিমাম প্রশ্নটাই আমাদের আছে, ম্যাক্সিমামটাই এক দুটো বাদ দিয়ে ম্যাক্সিমামটাই আছে আমাদের থিওরিটিক্যাল পোর্শন, যেসব থিওরি থেকে যেসব প্রশ্ন আছে সেইগুলো, আর দু তিনটার মতো হয়তো ম্যাথ আছে, ঠিক আছে। দেখো কি বলেছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সতর্ক আছো, সাবধান আছো, এবং তার চেয়েও বড় ইম্পর্ট্যান্ট কথা, তোমাদের প্রিপারেশান ফর উচ্চ মাধ্যমিক 2025 ভীষণ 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 ভালো চলছে। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। এ ক্ষেত্রফল বিশিষ্ট একটি লুপের মধ্য দিয়ে যদি আই প্রবাহ যায়, এটা একটা লুপ, সেই লুপের এরিয়া হচ্ছে এ, আর এই লুপের মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে আই, তাহলে এর মধ্যে যে চৌম্বক ভ্রামকের মান হবে মানে পিএম, সেটা হয় আই গুণিত এ, অর্থাৎ অপশান নাম্বার এ এর সাথে দেখো ম্যাচ করলো, ঠিক। অর্থাৎ কারেন্ট গুণিত এরিয়া, এটা হয় ম্যাগনেটিক ডাইপোল মোমেন্টের মান, ঠিক আছে। 2 নাম্বার দেখো, 2 নাম্বারটা একটা ভালো প্রশ্ন। এল দৈর্ঘ্যের এম চৌম্বক ভ্রামক সম্পন্ন একটি লৌহদণ্ডকে বাঁকিয়ে অর্ধবৃত্তাকার করা হলো। তাহলে প্রথমে সে এমনি ছিল, তার যে লেন্থটা ছিল সেটা হচ্ছে এল, এবার এই এলটাকে বাঁকিয়ে একটা অর্ধবৃত্ত করা হলো, ঠিক আছে। অর্ধবৃত্তের যে পরিধি হয় সেই পরিধিটা হবে পাই গুণিত আর, এটা যদি আর হয়, আর এই পাই আর সমানই হচ্ছে কিন্তু এল, কারণ এল পরিমাণ দৈর্ঘ্যকেই তো আমি পাই আরে কনভার্ট করেছি। এখন আগে যেটা ছিল ক্যাপিটাল এম, মানে ওর চৌম্বক ভ্রামক, সেটা কত হয়? চৌম্বক মেরু শক্তি গুণিত ডিস্টেন্স বিটুইন টু চৌম্বক শক্তি, চৌম্বক মেরু শক্তির মধ্যবর্তী দূরত্ব গুণিত একটি চৌম্বক মেরু শক্তি, তো এটা হয়। আর পরবর্তীকালে সেটা কি হবে, এম ড্যাশ যেটা হয়ে যাবে সেটা হবে চৌম্বক মেরু শক্তি ছোট হাতের এম ইন্টু দুটো যে পোল, মানে দুটো যে ইয়ে নর্থ পোল সাউথ পোল, তাদের মধ্যবর্তী দূরত্ব। এখন দূরত্বটা কিন্তু আর আর টু আর, কারণ এটাকে আমি অর্ধবৃত্ততে মানে বেঁকিয়ে নিয়েছি, ঠিক আছে। তাহলে এটা হবে টু আর।
এটা হবে। তাহলে এখান থেকে আমরা আর সমান কি পাচ্ছি? আর সমান পাচ্ছি এল বাই পাই। তাহলে এম ড্যাশ সমান হচ্ছে small m into two into r এর জায়গাতে এল বাই পাই। এখন স্মল এম ক্যাপিটাল এল মানে হচ্ছে ক্যাপিটাল এম, এটা আর এটা মিলে হচ্ছে ক্যাপিটাল এম, ক্যাপিটাল এম তার সাথে আছে 2, তার সাথে আছে নিচে পাই, মানে 2m by pi এখন নতুন চৌম্বক ভ্রামক, 2m by pi এখন নতুন চৌম্বক ভ্রামক, অপশান নাম্বার বি এটার সাথে ম্যাচ করে গেল। 3 নম্বর প্রশ্নতে কি বলেছে? 3 নম্বর প্রশ্নতে বলেছে যে ক্যাপিটাল বি চৌম্বক সুষম চৌম্বক ক্ষেত্রে স্থাপিত ক্যাপিটাল এম চৌম্বক ভ্রামক সম্পন্ন একটি দণ্ড চুম্বকের উপর ক্রিয়াশীল দ্বন্দ্ব বা টর্ক বা ভ্রামক যাই বলো, সেটা হয় এম বি সাইন থিটা। এটা মাথায় রাখতে হবে, এম বি সাইন থিটা, অর্থাৎ অপশান নাম্বার এ। এটা তো একটা সূত্র, কিছু তো বলার নেই এখানে। 4 নাম্বার বলেছে সুষম চৌম্বক ক্ষেত্রে একটি চুম্বক স্থাপন করলে সেটির ওপর বল থাকবে না কিন্তু টর্ক থাকবে। বল থাকবে না, কারণ উত্তর মেরুতে যেদিকে বল ক্রিয়া করবে দক্ষিণ মেরুতে তার উল্টো দিকে বল ক্রিয়া করবে, ফলে লব্ধি যে বল সেটা থাকবে না কিন্তু টর্ক থাকবে, টর্ক থাকবে। এটাই হয় ইলেকট্রিক ফিল্ডেও এই জিনিসটাই হয়েছিল, বল টর্ক থাকবে কিন্তু বল থাকবে না, অপশান নাম্বার বি, বি এর সাথে এটা ম্যাচ করলো। 5 নাম্বার যেটা বলেছে, 5 নাম্বার আছে দণ্ডচুম্বকের ক্ষেত্রে চুম্বক আবেশ রেখাগুলি উত্তর মেরুতে শুরু হয়, মানে এন পোলে শুরু হয় আর সাউথ পোলে গিয়ে শেষ হয়, এস পোলে গিয়ে শেষ হয়, এটাই নিয়ম, এটা হচ্ছে নিয়ম, অপশান নাম্বার এ। 6 নম্বরেরটা যেটা, সেটাতে বলছে যে চুম্বকত্বের অর্থাৎ ম্যাগনেটিজমের সবথেকে ছোট অর্থাৎ ক্ষুদ্রতম উপাদান, অর্থাৎ স্মলেস্ট কি বলবো উপাদান মানে এলিমেন্ট বলা যেতে পারে, সেটা হচ্ছে চৌম্বক দ্বিমেরু। চৌম্বক দ্বিমেরু এটাই সবচেয়ে ছোট চৌম্বক ক্ষেত্রের উপাদান, ঠিক আছে। এটা দেখো সিতে আছে, অপশান নাম্বার সিতে আছে। 7 নম্বর কি বলেছে? 7 নম্বর বলেছে একটি তিরস্চুম্বক পদার্থের চৌম্বক প্রবণতা, চৌম্বক প্রবণতা মানে হচ্ছে কে, কার তিরস্চুম্বক পদার্থ, তাহলে তিরস্চুম্বক পদার্থের চৌম্বক প্রবণতা শূন্য থেকেও কম, অর্থাৎ শূন্যর চেয়েও কম। কথাটা বোঝা গেল আশা করি, যেহেতু তিরস্চুম্বক পদার্থ, এটা অয়শ্চুম্বক পদার্থ হলে বেশি হতো। 8 নম্বর, বায়ু থেকে কোনো পরাচৌম্বক পদার্থে প্রবেশ করলে চৌম্বক বলরেখাগুলির মধ্যে দূরত্ব, পরাচৌম্বক না, কিন্তু বায়ু হচ্ছে সবথেকে অচৌম্বক পদার্থ, বায়ুর মধ্যে কোনো চৌম্বক ধর্ম নেই, তাহলে বায়ুতে ওই রেখাগুলি যতটা দূরে অবস্থান করবে, পরাচৌম্বক পদার্থে এলে তারা কিন্তু কাছাকাছি অবস্থান করবে। আবার যদি বলি অয়শ্চৌম্বক পদার্থে, তাহলে তারা আরও কাছাকাছি অবস্থান করবে। এটা হচ্ছে নিয়ম। এটা হচ্ছে বায়ু, এটা হচ্ছে পরাচৌম্বক পদার্থ, এটা হচ্ছে অয়শ্চৌম্বক পদার্থ।
বোঝাতে পারলাম? মাথায় ঢুকলো? তাহলে এটা কী হবে? দূরত্বটা কমবে, এখান থেকে এটার দূরত্বটা কমবে। তাহলে অপশান নাম্বার বি এর সাথে দেখো ম্যাচ করছে, এখানে তিনটেই অপশান আছে, চারটে অপশান নেই। তাহলে অপশান নাম্বার বি এর সাথে এখানে ম্যাচ করে গেল। থিওরিগুলোই বেশি আছে, অঙ্ক সেরকম নেই। দেখতেই পাচ্ছ যে জাস্ট এই কিছুক্ষণের মুহূর্তেই 8টা প্রশ্ন আমরা কমপ্লিট করে ফেললাম। অঙ্ক হয়তো আমরা পাবো প্রবলেম সেট 1-এ পাবো, তখন আমরা আরও ডিটেলসে বিষয়গুলোকে চর্চা করব। দেখো 9 নম্বর, 20 বিন্দু এমন একটা তাপমাত্রা যার ওপরে, আচ্ছা ওপরে জানতে চেয়েছে, তাহলে 20 টেম্পারেচার এমন একটা টেম্পারেচার, কি করবে এটাকে? 20 টেম্পারেচার, 20 টেম্পারেচার যার ওপরে অয়শ্চৌম্বক পদার্থ, না সরি পরাচৌম্বক পদার্থ, না সরি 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 ভুল হচ্ছে, অয়শ্চৌম্বক পদার্থ পরাচৌম্বক পদার্থে কনভার্ট হয়ে যায়, আর যার নিচে পরাচৌম্বক পদার্থ অয়শ্চৌম্বক পদার্থে কনভার্ট হয়ে যায়। এই দুটো জিনিস মাথায় রাখতে হবে। তো আমাকে উপরেরটা জানতে চেয়েছে, তো অয়শ্চৌম্বক পদার্থ পরাচৌম্বক পদার্থে পরিণত হয়, অর্থাৎ অপশান নাম্বার এর সাথে ম্যাচ করে গেল। বোঝা গেল? ইয়েস। 10 নাম্বার, চারটা দণ্ড আছে ABCD, চারটা দণ্ডের চারটা প্রপার্টি দিয়েছে ABCD। এর সামনে যখন কোনো ম্যাগনেটকে আনা হলো তখন সে নো অ্যাকশন, কোনো কাজ করলো না, উল্টো বিকর্ষণ করলো, নো অ্যাকশন না, রিপালশন, উল্টো রিপালশন। বি নাম্বার কি? ক্ষীণভাবে আকর্ষণ, মানে স্লোলি রিপালশন, আর এটা হচ্ছে স্লোলি অ্যাট্রাকশন, স্লোলি অ্যাট্রাকশন। তাহলে অবভিয়াসলি বিটা একটা পরাচৌম্বক পদার্থ। সিতে বলেছে প্রবলভাবে আকর্ষণ মানে হচ্ছে স্ট্রংলি অ্যাট্রাকশন, আর ডিতে হচ্ছে কোনো প্রভাব পড়ে না, নো অ্যাকশন, নো অ্যাকশন। তাহলে অবভিয়াসলি বি একটা পরাচৌম্বক পদার্থ, সি একটা অয়শ্চৌম্বক পদার্থ। দেখো কার সাথে ম্যাচ করছে, বি একটা পরাচৌম্বক পদার্থ, অপশান নাম্বার এর সাথে ম্যাচ করে গেল। আর এই প্রশ্নটা এসেছিল all India pre medical test, PMT, MPT লিখে ফেলি আমি বারবার, all India pre medical test prelims এসেছিলো যখন নিটটাও দুটো ভাগে ভাগ ছিল 2011-তে। ইম্পর্ট্যান্ট প্রশ্ন একটা। 11 নম্বরের প্রশ্নটা বলেছে ভূপৃষ্ঠের যে স্থানে ভূ চৌম্বক প্রাবল্যের অনুভূমিক ও উল্লম্ব উপাংশ সমান সেইখানে বিনতি কোণটা হবে 45 ডিগ্রি। অবভিয়াসলি যার ভার্টিক্যাল আর হরাইজন্টাল কম্পোনেন্ট দুটোই সমান সেই স্থানে বিনতি কোণ কত হবে? সেই স্থানে হবে 90 ডিগ্রি, সরি 45 ডিগ্রি। 11 নম্বর, তাই তো? তাহলে এইটা আর এইটা, এই দুটোর মান যদি সমান হয় তাহলে অবভিয়াসলি যে ইয়েটা কোণটা, সেই কোণটা কত হবে? 45 ডিগ্রি। তবেই তো এই বরাবর এর মানও যা ওর মানও তা, মানে সাইন থিটা সাইন 45ও যা কস 45ও তাই। তাহলে অবভিয়াসলি থিটা বা বিনতি কোণের যে মানটা, বিনতি কোণ, সেই কোণের মানটা কত হবে? 45 ডিগ্রি। এছাড়া আর কোনো উপায় নেই যে মুহূর্তে তার অনুভূমিক উপাংশ আর উল্লম্ব উপাংশটা সেম। তাহলে 45 ডিগ্রি হলো।
বিনতি কোণ 45 ডিগ্রি, অপশান নাম্বার সি। বিচ্যুতি কোণ 45 ডিগ্রি নয়, ডিটা নয়, ঠিক আছে। 12 নাম্বার, 12 নাম্বার বলেছে পৃথিবীর ভৌগোলিক উত্তর গোলার্ধে, অর্থাৎ geometrical north pole, not magnetic north pole, ভৌগোলিক উত্তর গোলার্ধে অবস্থিত কোনো স্থানে বিনতি কোণের মান, বিনতি কোণ যেটাকে থিটা দ্বারা চিহ্নিত করি, সেটা ভৌগোলিক উত্তর মেরুতে যে কিছু তাই হতে পারে, সেটা অবস্থানের উপর নির্ভর করে, সব স্থানে সমান না, সব স্থানে সমান নয়, এটা মাথায় রাখতে হবে। সব স্থানে কিন্তু সমান হবে না, উত্তর গোলার্ধ হলেও সব স্থানে বিনতি কোণের মান সমান হবে না, কারণ এটা ভৌগোলিক উত্তর মেরু, এটা কোনো চৌম্বক উত্তর মেরু নয়, ঠিক আছে। তাহলে এটা কিন্তু ভুল হয়, অনেক সময়তে ভুল হয়, অনেক সময়তে এটা মিস্টেক তৈরি হয়। 13 নাম্বার, 13 নাম্বারটা যেটা বলেছে সেটা হচ্ছে যে পৃথিবীর চৌম্বক নিরক্ষরেখায় ম্যাগনেটিক ইকুয়েটার, ঠিক আছে, কোনো স্থানে ভূচৌম্বক প্রাবল্যের মান যদি 28 ওরস্টেড হয়, 28 ওরস্টেড, ওই মানে হচ্ছে ওরস্টেড, ম্যাগনেটিক ফিল্ডের একটা একক সিজিএস পদ্ধতিতে, ম্যাগনেটিক ফিল্ডের না, ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটির একক, এইচ, ক্যাপিটাল এইচ পড়েছিল, ক্যাপিটাল এইচ এর একক, বি এর একক নয় কিন্তু, বি এর একক হলে তোমার কী হতো, বি এর একক হলে তোমার ওরস্টেড না, এটা এসআই পদ্ধতি, সরি, ওটা হতো তোমার গাউস। ওরস্টেড আর এটার হচ্ছে কি, ওরস্টেডটা হচ্ছে এইচ এর একক, এইচ এর এককটা হচ্ছে ওরস্টেড সিজিএস, হ্যাঁ ঠিকই বলেছি, বি এর এসআই সেটা হচ্ছে টেসলা, আর বি এর সিজিএস সেটা হচ্ছে গস হলো, আর এইচ এর এসআই অ্যাম্পিয়ার পার মিটার, আর এইচ এর সিজিএস that is Oersted. এককগুলো নিয়ে প্রচণ্ড মানে জটিলতা তৈরি হয়, ঠিক আছে। যাই হোক, এখানে ছিল আমাদের বিষয়। আর প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে ওই স্থানে ভূচৌম্বক প্রাবল্যের অনুভূমিক উপাংশ কত, অর্থাৎ হরাইজন্টাল কম্পোনেন্ট অফ ভূচৌম্বক, অর্থাৎ জিওমেট্রিক্যাল ম্যাগনেটিজম, ম্যাগনেটিক, সেটা কিন্তু এই 28 ওরস্টেডই হবে। কেন হবে? তার কারণটা হচ্ছে বিনতি কোণের কারণে চেঞ্জ হয়। এবারে বিনতি কোণ একটা নিরক্ষরেখার মধ্যে যেহেতু কনস্ট্যান্ট, তার কারণে এর যে অনুভূমিক প্রাবল্য সেটাও কিন্তু সেম হবে, যেটা ওর রিয়েল ইয়ে সেটাই কিন্তু হবে, মানে আসল যেটা ওর ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র, কি বলেছে এখানে, চৌম্বক ক্ষেত্রই তো, চৌম্বক প্রাবল্য, ভূচৌম্বক প্রাবল্য, সেটাই কিন্তু হবে এখানে। ঠিক 14 নম্বর, একটি চৌম্বক মেরুতে, চৌম্বক মেরু ম্যাগনেটিক পোল, চৌম্বক মেরু মানে সেটা চৌম্বক উত্তর মেরু হোক বা চৌম্বক দক্ষিণ মেরু হোক, ভূচৌম্বক প্রাবল্যের মান 32 ampere per metre, 32 ampere per metre, বললাম না সিজিএস আর এসআই ঠিকই বলেছি। তাহলে বলছে সেখানে অনুভূমিক উপাংশের মান কত, এটা আসবে 0, মানে 0।
দেখো বুঝতে পারবে, এই 12টার সাথে 14 নাম্বারটা বুঝতে পারবে। 12টাতে বলেছিল, 12টাতেও বলেছিল যে উত্তর গোলার্ধ মানে একটা পোল, উত্তর মেরু, বাট সেটা ভৌগোলিক উত্তর মেরু। 14টাতে উত্তর মেরু মানে কোন একটা মেরু, উত্তর মেরু হোক বা দক্ষিণ মেরু, বাট সেটা বলেছে চৌম্বক মেরু, চৌম্বক উত্তর মেরু। আমি বললাম না, এটা যদি চৌম্বক হতো তাহলে সব স্থানে সমান হতো না, শূন্য হয়ে যেত। মানে আমরা 12টাতেই শূন্য বসিয়ে ফেলি ভুলবশত, সর্বত্র শূন্য হবে, সি বসিয়ে ফেলি, কিন্তু মনে রাখতে হবে যে এটা জিওমেট্রিক্যাল পোল বলেছে। জিওমেট্রিক্যাল পোলে সব স্থানে ডিফারেন্ট ডিফারেন্ট হবে, বাট ম্যাগনেটিক পোল যদি হয়, ম্যাগনেটিক পোল ইংরেজিটা লিখলাম কারণ বাংলাটা লেখা আছে, ঠিক আছে, তাহলে বাংলাটার সাথে ইংরেজিটা তোমরা ট্যালি করতে পারবে। তো ম্যাগনেটিক পোলে কিন্তু তোমার কি হবে, ওই থিটাটা হয়ে যায় তোমার 0, আর তার ফলে তোমার কিন্তু যে অনুভূমিক, সরি থিটাটা হয়ে যাবে তোমার 90 ডিগ্রি, বিনতি কোণটা হবে 90 ডিগ্রি, আর cos 90 0 হয়, তাই অনুভূমিক উপাংশটা এই ক্ষেত্রে শূন্য হয়, অনুভূমিক উপাংশের মান হয় শূন্য। কথাটা বোঝা গেল যে জিওমেট্রিক্যাল পোল আর ম্যাগনেটিক পোল দুটো ক্ষেত্রে বিনতি কোণের মান আলাদা আলাদা। এখানে বলতে পারবো না, জিওমেট্রিক্যাল পোলে বলতে পারবো না, ডিফারেন্ট ডিফারেন্ট হতেই পারে, কিন্তু ম্যাগনেটিক পোলে সেটা নর্থ পোল হোক বা সাউথ পোল হোক, সেই স্থানে কিন্তু বিনতি কোণের মান 90 ডিগ্রি। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত থাকলো। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধান থাকো, সতর্ক থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে প্রবলেম সেট 1 নিয়ে। আশা করছি দুটো পার্ট হবে, সেটা ওই ভিডিওতে আমি জানিয়ে দেবো। বাকি টেক কেয়ার, সুস্থ থাকো, বাই।